আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের ভিডিও রেসপন্স পেয়ে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি হাজির হয়ে গেছি ডিপ্লোমা কৃষিবিদ নার্সারী। এটিও একটি পুরস্কারপ্রাপ্ত এবং খুবই নামি দামি একটি নার্সারি। চলুন এই নার্সারির দায়িত্বপ্রাপ্ত লোকের সঙ্গে কথা বলি এবং পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ ইউনুস আলী।
আচ্ছা, মোহাম্মদ ইউনুস আলী।
জি জি।
তো আপনারা এই মেলায় এইবারে কি প্রথম নাকি এর আগেও আপনারা মেলা করছেন?
না না না, আমরা তো মেলা করতেছি 10 সাল থেকে।
10 সাল থেকে, 2010 সাল থেকে 25, that means 15 বছরের অভিজ্ঞতা। তো আপনাদের এই মেলায় এইবার আপনাদের বিশেষ আকর্ষণ কি কি? ফল গাছ, ফলের সমারোহ, তাই তো?
ফলের সমারোহ বেশি, যেমন আপনাদের একদম আপেল ধরা আছে, এই যে এবুই একটা ফল আছে সবচেয়ে সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, আপেল গাছ আছে। আচ্ছা আচ্ছা, এই গাছটা এটা আসলে সবাই এসে দেখতেছি খালি এই গাছের ছবি তুলতেছে এবং জানতে যেতেছে এটা কি গাছ।
এই যে এবুই ফলটা খুবই সুস্বাদু। হ্যাঁ,
আসলে এটা কি কি ফল গাছ?
এটা এবুই একটা ফল, এবুই খুবই সুস্বাদু, বিদেশি, খুবই আপেলের চেয়ে সুস্বাদু।
এবই। আচ্ছা আচ্ছা, এটা কি বিদেশি? বিদেশি আপেলের মতো খেতে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই গাছ আপনার কাছে ফল সহ কালেকশনে আছে কয়টা?
আপেল তো কোনো ফল হতে পারে, তো মিষ্টি টক, কিন্তু এটা একদম কড়া মিষ্টি। এখন আপাতত তিনটেখানে আনা হয়েছে, বাগান আরও আছে, বিক্রি হবে আর।
আচ্ছা, বাগানে আরও চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এই গাছটার আনুমানিক দাম আপনারা কেমন চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 50,000 টাকা স্যার।
50,000 টাকা চাওয়া দাম, কিন্তু আপনারা
আবার ছোট আছে, ফল ধরা আছে, ওইটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। আর যদি কেউ এটার চারা গাছ সংগ্রহ করতে চায় তা চারা 1000 টাকা পড়বে।
এটা ছোট ফল ধরা। হ্যাঁ আছে, চারা 1000 টাকা করে।
তাহলে আমরা ওই পাশ থেকে যদি কোনা থেকে শুরু করি, যে এইখানে তারা বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজাইছে, বাট এই যে থাই লঙ্গান গাছ প্রচুর পরিমাণে তাদের কাছে কালেকশন আছে।
আছে থাই লঙ্গান,
এই গাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর দাম কেমন করে চাইতেছেন?
এগুলো আপনার পড়বে 6,000 টাকা পড়বে, 8,000 টাকা আছে। আবার ছোট বাচ্চা আছে 1,000 টাকা।
আচ্ছা, 1 থেকে 6,000 টাকা যদি।
আবার আছে পিং পং যেটা, ওইটা আছে 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে এই যে রামবুটান, রামবুটানের দাম কত চাইতেছেন?
এ আছে রামবুটান, এটা হলো 60,000 টাকা।
60,000 টাকা চাওয়া দাম। এরপরে এই যে এই গাছটার দাম লঙ্গান, এটা থাই লঙ্গান, এটার দাম কেমন চাইতেছেন?
এটাও লঙ্গান, থাই লঙ্গান, এটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা। এরপরে গাব গাছ, বিলাতি গাব, এই যে একবারে দোকানে যেমন কিনতে পাওয়া যায় এরকম গাব, এটার দাম কত চাইতেছেন?
এই আছে আপনার বিলাতি গাব, সিডলেস, আটি নেই, আটি ছাড়া। এটা হলো যে 6,000।
6,000 টাকা। এরপরে আমলকি গাছ, আমলকি গাছটার দাম কত চাইতেছেন?
এই হচ্ছে আমলকি, থাই আমলকি, এটা হলো 15,000 টাকা।
15,000 টাকা।
বড় আছে 50,000 টাকা।
আর এই যে বড়গুলা যদি নেন 50,000 টাকা। এগুলো নিয়ে আপনারা ডিরেক্টলি মাটিতে রোপণ করে দিতে পারবেন।
হ্যাঁ, এই আছে কালো জাম, থাই কালো জাম,
এরপরে এই যে কালো জাম, মাশাল্লাহ কত সুন্দর দেখেন ফল ধরে আছে, এটার দাম কেমন চাইতেছে?
ওইটা পড়বে যে আপনার 10,000 টাকা।
10,000 টাকা। এরপরে এই যে আপেল গাছ, এই যে দেখেন কি পরিমাণ আপেল আসছে।
এই আছে আপেল,
এটা কি পাকিস্তানি আপেল?
না না না, এটা হলো আপনার যে আন্না আপেল, এই যে
আন্না আপেল। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন কি পরিমাণ সুন্দর আপেল, ঠিক আছে। এটা সবুজই হবে নাকি লাল হয়?
এটা পাকা পাকা লাল আছে, কালার আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন বড় একটা বস্তায় দেওয়া আছে। এই আপেল গাছটার দাম কেমন চাইতেছে?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা চাওয়া দাম, তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, সাপেক্ষে আছে। এই আছে চেরি অস্ট্রেলিয়ান,
আচ্ছা, চেরি ফল, এই যে চেরি, অস্ট্রেলিয়ান চেরি, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এতে দাম কম আছে 12,000 টাকার মতো।
12,000 টাকা। এরপরে এই যে আচ্ছা আচ্ছা, এই যে মালটা গাছ, আচ্ছা ইরানি আনার, ইরানি আনার, এই যে দেখেন হাফ ড্রামে দেওয়া আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে বড়টা, এটার ওজন তো মেবি 400 গ্রাম থেকে 500 গ্রাম হবে।
এটা এখন অ্যাভেলেবেল। তারপরে আছে ইরানি আনারস, এই যে এই যে এই যে খুব কালার, এই যে এইটা দেখেন, এই যে বড়টা, তা তো অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন?
এটা হলো 15,000 টাকা, ছোটো আছে 10,000 টাকা ফল সহকারে।
আচ্ছা, ফল সহকারে 10,000 টাকার মধ্যে আপনারা গাছ পাবেন।
আবার এই যে ফল ছাড়া আছে 500 টাকা, 600 টাকা।
এই যে যদি আপনারা চারা সংগ্রহ করতে চান তাহলে 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন।
জি,
হ্যাঁ, এরপরে এই যে চিয়াংমই আম, দেখেন গাছের গোড়াটা দেখেন, এই গাছটার বয়স আনুমানিক কেমন হবে?
এই আছে চিয়াংমাই আম, 3 বছর,
3 বছর মাশাআল্লাহ। তো এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
25,000 টাকা।
25,000 টাকা। তারপরে এটা কি জাতের আম গাছ? এই যে এটা বারি ফোরে, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা হলো বারি ফোর, এটা হলো যে 8,000 টাকা।
8,000 টাকা। এরপরে এই যে এই আরেকটি আম গাছ দেখতে পাচ্ছি, মোটামুটি মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এই হলো যে অস্টিন, নতুন জাত
হ্যাঁ আচ্ছা, নতুন জাত, এটার নাম কি?
অস্টিন।
অস্টিন। আচ্ছা, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা হলো মেক্সিকান,
মেক্সিকান, এটার দাম কেমন চাইতেছেন?
এটা 20,000 টাকা।
20,000 টাকা চাওয়া দাম। এরপরে এই যে বড় সাইজের কাঠগোলাপ গাছ তাদের কালেকশনে আছে, এগুলো যদি চান আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার, এটা আছে আপনার যে 30টা কালার আছে, একই আছে 30টা কালার।
আচ্ছা আচ্ছা, 30টা কালার মাশাআল্লাহ, 30। এই গাছটার দাম কত চাইতেছেন?
গ্রাফিক। এটার দাম চাইছে 40,000 টাকা।
40,000 টাকা। এরপরে এটাও কি চিয়াংমই?
এটা চিয়াংমাই।
আচ্ছা আচ্ছা, এইটার দাম তো আমরা জানছি অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই যে তাদের কাছে বিভিন্ন জাতের ছোট গাছের চারা আছে, কোনো সমস্যা নাই।
ছোট বড় সব গাছ।
আপনারা যদি বড়ই গাছ চান, পেয়ারা গাছ চান, ভেরিগেটেড পেয়ারা চান, তারপর
এই আছে আপনার এই যে লাল আপনার শরীফা থাই
আচ্ছা এই যে লাল যদি শরীফা চান কেউ, এই যে কটবেল, কটবেল থেকে শুরু করি, কটবেল গাছটার দাম কেমন চাইতেছে?
কদবেল, কদবেলে 10,000 টাকা,
10,000 টাকা। এরপরে এই যে শরীফা গাছ, এটার দাম 6,000 টাকা।
শরীফা 6,000 টাকা,
এরপরে জাম্বুরা গাছটার দাম কেমন চাইতেছে?
জাম্বুরা 3,000 টাকা,
3,000 টাকা। এরপরে এই যে এগুলা তো কাঠগোলাপ গাছ আমরা সবাই জানি।
কাঠগোলাপ বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে।
এরপরে এই যে সৌন্দর্যবর্ধনের বিভিন্ন গাছ আছে, যেমন আচ্ছা এইটা কি জাতের আনার গাছ?
হ্যাঁ, ইরানি ওই যে ওইটা
ইরানি আনার, ওই যে ওইখানে যেটা দেখলাম, এটার দাম কি 10,000?
যেটা 10,000।
আচ্ছা, এটা 10,000।
এই যে ফল সহকারে আছে, একে একে একই ফল সহকারে।
এরপরে এই যে 10,000 টাকার গাছ, এগুলো সব ঠিক আছে, প্রচুর পরিমাণে ফলন আসে এগুলোতে, আপনারা নিলে কম সময়ে ফল পাবেন।
এই যে হলুদ হাঁস নেয় না,
আচ্ছা, হলুদ হাসনায়না, এই যে হলুদ হাসনায়না কিন্তু খুব আনকমন, এই গাছগুলো আপনারা নিতে পারেন। এইগুলোর দাম কেমন চাইতেছেন?
এটা হলো যে বালতির ভিতরে ওটা আছে আপনার যে 1,000 টাকা, ছোট বাচ্চা আছে 300 টাকা,
আচ্ছা, 300 টাকা। আচ্ছা, এরপরে এই যে এগুলা কি গাছ?
কারি পাতা
কারি পাতা, কারি পাতা মশলা, এগুলার দাম কেমন চাইতেছেন?
এগুলো 200 টাকা।
200 টাকা। তবে এটা কি তেজপাতা নাকি?
লিচু, লিচু চায়না 3,
লিচু, সরি লিচু গাছ, চায়না 3, এটার দাম কেমন চাইতেছে?
এটা 300।
300 টাকা। এরপরে এই যে কালো মরিচ, আচ্ছা 100 টাকা করে আপনার মিরাক্কেল বেরি, আচ্ছা এটার দাম কেমন চাইতেছেন?
কালো মরিচ 100 টাকা। এই আছে মিরাক্কেল বেরি, এটা বস্তা আছে 1000 টাকা। এটা হলো ড্রামে, এটা হলো আপনার 3000 টাকা।
3000 টাকা। আর এটা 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 মাধবীলতা, লাল কালারের মাধবীলতা, এটার দাম কেমন চাইতেছেন?
এটা হলো যে মাধবীলতা, এটা হলো যে 3000।
3000 টাকা। এরপর আমরা চালতা গাছ দেখতে পাচ্ছি, এই চালতা গাছ কত টাকা?
চালতা আছে, এরপরে পেয়ারা 200,
200 টাকা। আর পেয়ারা গাছগুলো 200 আছে, 300 আছে, এগুলা জাতের উপর ডিপেন্ড করে তারপর করা হয়।
200 আছে, 300 আছে। আবার আছে মধুমালতী,
এই যে মধুমালতী, মধুমালতী গাছ আছে, এটাও আপনারা চাইলে করে নিতে পারবেন। এটার দাম কেমন চাইতেছে?
ছোট বড় আছে, এটা হলো 1500।
আচ্ছা, এরপরে আমাদের আরেকটি বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে গিয়ে এই মেলার মধ্যে আম গাছের বিশেষ আকর্ষণ। ওইখানে যে বড় বড় জাতের যে আম গাছগুলো দেখছেন, ওইগুলোরই ছোট গাছ যদি আপনারা কম টাকার মধ্যে কালেকশন করতে চান তাহলে এইখানে আপনারা কালেকশন করতে পারেন।
300, 400, 500, 600
এখানে জাত ভেদে 250, 300, 400, 500, 600, 700 এরকম রেঞ্জের মধ্যে তারা গাছগুলো বিক্রি করে থাকে।
এটা আপনার পরে দাম মনে করে।
সো আপনারা এসে দেখে তারপর নিবেন। এরপরে আমরা ওইখানে যদি চলে যাই, আচ্ছা এটা কি জাতের আম গাছ? এই যে আমরা হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় একটি গাছ এবং মোটামুটি আমগুলো সবুজ কিন্তু হালকা হলুদ আভা চলে আসছে।
এটা হলো ম্যাটকাস তোতা ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের,
এই গাছটার দাম কমন চাইতেছেন 12,000 টাকা চাওয়া দাম, আপনারা এসে কথা বলে নেবেন।
এটা 12,000 টাকা।
এরপরে এই যে রেড কালার চেরি গাছ, এই গাছটা কিন্তু লম্বা, হাইটে অনেক মাশাআল্লাহ বড় আছে, ছোট ড্রামে দেওয়া আছে।
হ্যাঁ,
এই গাছটার দাম কেমন চাইতেছেন?
600 টাকা।
600 টাকা চাওয়া দাম। তো এই হচ্ছে গিয়ে তাদের কালেকশন বন্ধুরা। যাদের গাছ কালেকশন করার ইচ্ছা আছে তারা খুব দ্রুত চলে আসুন এবং সংগ্রহ করুন। তো আচ্ছা ভাইয়া, আপনাদের এই যে ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি, এটা কত নাম্বার স্টলে অবস্থিত?
7 নম্বর
7 নাম্বার স্টল, মানে আর ঢুকেই ডানে 2-3টা স্টল পরেই আপনারা ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি পেয়ে যাবেন।
গেট থেকে ঢুকিয়ে ডানে 7 নম্বর।
এবং আপনার যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
017 01620
01620 123410।
123410।
আচ্ছা, এই নাম্বারে এসে যদি ভাইদেরকে ফোন দেন, আপনাদেরকে রিসিভ করে আপনাদেরকে স্টলে নিয়ে আসবে এবং গাছ দিয়ে দিবে। এবং ওনারা যথেষ্ট কোঅপারেটিভ এবং দামগুলা মোটামুটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আর একটা আছে পিংপং লঙ্গান।
আসসালামু আলাইকুম।